আমাকে একা একা ফেলে কোথায় চললো ইনি? এই কোথায় যাচ্ছ? দাঁড়াও, আমিও যাব। না, আমি কিন্তু ঠিক ধরেই ফেলেছি। যাই হোক, এই যে দেখো দুজনে মিলে যাচ্ছি। ভেবেছিল আমাকে রেখেই একা চলে যাবে।
এই পচা গরমে ঘুরতে বেরিয়ে গেছি দুজনে মিলে।
তাহলে চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি আমরা, সাথে থেকো। যে এখান থেকে এসে এই গরমের মধ্যে একটু পাস পাস কিনে নিলাম। তোমার দাদা দেখি পাস পাস কিনছে। প্রচণ্ড গরম পড়েছে আজকে, হুট করে একটা দরকারি কাজ পড়ে গেছে বলে তাই বেরোতে হলো। তারপর দেখি হুট করে একটা চেনা মানুষ পিছন থেকে এসে উঁকি মারছে, তোমার দাদারই চেনা জানা। আর দেখো গরমের মধ্যে বাসে উঠেছি। তোমার দাদাকে বললাম গাড়ি নিয়ে বেরাও, বাইক নিয়ে বেরাও, কিন্তু বেরালো না। আর এই গরমে বাসে উঠেছি, আর বাসে দেখো প্রচণ্ড ভিড়, দাঁড়িয়ে রয়েছি। আমার কপালটা ভীষণ ভালো, শেষমেশ আমি গিয়েই বেশিক্ষণ দাঁড়াতে হলো না, আমি কিন্তু সিট পেয়ে গেলাম। আর গরমে দেখো আমার অবস্থা প্রচণ্ড খারাপ, পুরো একদম ঘেমে চান হয়ে গেছি। আর এই যে আমাদের কলকাতা শহরের জ্যাম। আর বাসে আস্তে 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 এত সুন্দর একটা চোখের সামনে দৃশ্য, এই ভিক্টোরিয়ার সামনে দিয়ে গেলেন আমার খুব ভালো লাগে। এখানে এত গাছপালা ভর্তি, আর এই দৃশ্যটা দেখতে কার না ভালো লাগে বলো। তা এখনও তো তোমাদের বলা হলো না যে যাচ্ছি কোথায়। যাচ্ছি একটু ধর্মতলায়, একটু কাজ আছে বলে তাই ধর্মতলায় যাচ্ছি।
এই দেখো না, ছেলের একটা টুপি দেখবে গো।
জিজ্ঞাসা করলে না যে স্যার কি আসেনি?
তা আমার কাজ শেষ হয়ে গেছে, যে কাজটার জন্য এসেছিলাম। বেরিয়ে একটু রায়নার জন্য টুপি দেখছি।
এগুলো বেশি ছোট হবে, ওর এখন মাথা বড় হয়ে গেছে।
এগুলো ছোট।
দেখো এই সাইজগুলো কি হবে?
बच्चा का
হ্যাঁ বাচ্চা
हाँ हाँ बच्चा
कई साल का है?
तीन साल का।
वो सब टाइट होगा।
कौन पाँच साल का है दे रहे।
वो ऐसा नहीं लेगा, वो रबड़ वाला।
हाँ ये छोटा ही होगा।
ওর বরঞ্চ মনে হয় এই সমস্ত টুপিগুলো নিলে ঠিক হবে না, গোল বাটির মতো।
তারপর দুজনে মিলে একটু ঘুরতে ঘুরতে বলি চলো একটু ভি মার্টে। তা ভি মার্টে ঢুকলাম।
ব্যাগে সেরকম কিছু তো নেই,
এই মার্কেটটা আমি আগে আসিনি সত্যি কথা, কারণ এইটা একটু অফ সাইডে।
চলো দেখি, কিছু নেই।
এই ভি মার্কেটটা যেখানে নতুন হয়েছে এখানটায় আমি আসিনি। তাই এখানে ঢুকে দেখলাম যে বহুত কিছু আছে, মানে তোমাদের নিত্য প্রয়োজনীয় সব কিছু পেয়ে যাবে। কসমেটিক্স যা জাতীয়, রেগুলার তেল থেকে ময়দা থেকে সব কিছু এ টু জেড এখানে পেয়ে যাবে। আমি সত্যি কথা এখানে আসিনি তাই দেখিনি। এখানে বেশ ভালো ভালো buy one get one offer, buy two get one free, এরকম বহুত অফার চলছিল, ডিসকাউন্টও চলছিল অনেক, থার্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট। তা দেখো মলটা বেশ ভালোই মলটা।
তা টুকিটাকে আমার দু একটা জিনিস কেনার ছিল, সেটা আমি কিনে নিয়েছি।
কি না একশো টাকা করে নেয় এখানে,
একশো টাকায়।
আর এই রাইস ভ্যালি, এইটা আমি একশো টাকা করে আমাদের ঘরে নিই, কিন্তু এখানে দেখলাম এইটটি ওয়ান।
একাশি টাকা করে এক কেজি। রাইস ভ্যালি, এইটাই নিয়ে যাই এর কাছ দিয়ে।
তা ভালোই অফারটা দিয়েছে। এখানে রাইস ব্র্যান্ড অয়েলটাও দেখছি অনেক কম দাম। তার লোটাসের একটা ক্রিম নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমি যেটা চাইছিলাম সেটা নেই, তাই আর আমি নিলাম না। এরপর এবার একটু বাচ্চাদের কাউন্টারে যাব। বাচ্চা বড়, এখানে জামা কাপড়ও সব কিছু আছে, সব ধরনের বেবি থেকে বড় থেকে লেডিস থেকে অনেক কিছুই আছে। কিনি আর না কিনি যাই হোক, একটু ঘুরে দেখে নেওয়াটা হয়ে গেল। তারপরে একটু এসির হাওয়াও খেয়ে নিলাম। আর এখানে না দুটো জিনিস খুব পছন্দ হয়েছিল, কিন্তু রায়ানের যে সাইজটা শার্টে, সেই সাইজটা পেলাম না বলে আর নেওয়া হলো না। এর মধ্যেই একটা বিপদ ঘটে গেছে। কি হয়েছে জানো, তোমার দাদা ভাই মানে কিছু কিনবো যে আর সেরকমভাবে মনই হলো না। হঠাৎ একটা তোমার দাদা ভাই এখানে এসে একটা খুব খারাপ খবর পেলে, ওরা একটা খুব ক্লোজ একটা বন্ধু মারা গেছে। তাই ইমিডিয়েট ফোন করলো, জানতে পারলো। তাই আমারও আর ভাল লাগছিল না, তোমার দাদা ভাইয়েরও মনটা ভাল লাগছিল না। তা যে কটা জিনিস কিনেছিলাম সেই জিনিসগুলো নিয়েই আমরা বেরিয়ে পড়লাম।
এই যে বেরিয়ে গেছি মল থেকে আমরা, এবার আর কোথাও যাব না, সোজা বাড়ি যাব। আর তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম বলে সকালবেলা সেরকম কিছু খাওয়া হয়নি, তাই এই ছাতুর দোকান থেকে একটু ছাতু খেয়ে নিচ্ছি দুজনে মিলে। তোমার দাদাও খাচ্ছে, আমিও খাচ্ছি। আর এবার বাস ধরবো আমরা। তাই এই যে বাড়ির দিকে রওনা হচ্ছি। তাহলে গরমের মধ্যে অবস্থা খুব খারাপ বন্ধুরা। ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নতুন ব্লগ।